ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী গুলিবিদ্ধ হয়েছেন, তার অবস্থা আশঙ্কাজনক। এটা খুবই ভয়াবহ একটা বার্তা দিল। তফসিল ঘোষণার আটচল্লিশ ঘন্টা না পেরোতেই এইরকম ঘটনা ভয়াবহ উদ্বেগ তৈরি করেছে। প্রিয় দর্শক, কেন এমনটি হলো? আমরা যে বারবার বলে আসছিলাম যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ, সেটাই তো আসলে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এই ঘটনা। আপনারা একটা স্থির চিত্র দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শরীফ ওসমান হাদির ব্রেইনের সিটি স্ক্যান। ডাক্তাররা বলছেন যে তার ব্রেইনে এখনো গুলি আটকে আছে, এই গুলি উদ্ধার করা খুবই দুরূহ ব্যাপার। চিকিৎসকরা বলেছেন যে আল্লাহ যদি রহমত করেন তাহলে জীবন ফিরে আসা সম্ভব, মানে তিনি সুস্থ হতে পারেন, অন্যথায় পরিস্থিতি খুব জটিল। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে জীবন এবং মৃত্যুর মাঝখানে রয়েছেন ওসমান হাদী, তিনি দোয়া চেয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসও সেখানে গিয়েছিলেন। প্রিয় দর্শক, দেখুন এই ঘটনা কারা ঘটালো, এটা নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে। আমরা বারবার বলেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই ধরনের সক্ষমতা এখনো দেখাতে পারছে না যে তারা অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করতে পারবে। আজকে একজন প্রার্থীর উপর এই যে হামলা, এটাকে ঘিরে নানামুখী চক্রান্ত যে চলছে তা স্পষ্ট হলো এবং আগামী নির্বাচনকে বানচাল করার জন্য শক্তিশালী গ্রুপ দেশের অভ্যন্তরে কাজ করছে তাও খোলাসা হলো। অনেক ধরনের তথ্য আসছে বা ছড়াচ্ছে, কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই। এই তথ্যগুলো ধীরে ধীরে আরো স্পষ্ট হবে বলে আশা করছি। আহ দেখুন একটি তথ্য, এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই একটি ছবি, এখানে তিনটি ছবি আছে, আমি ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। মাস্ক পরা একজন যুবক, শরীফ উসমান হাদির সঙ্গেই তিনি বসে আছেন, তিনি মাস্ক পরা, লিফলেট বিতরণের সময়ও ছিলেন। এই যুবকটি আসলে কে? দেখুন, এই যে যে মোটর বাইকে করে শরীফ উসমান হাদিকে টার্গেট করে গুলি করা হয়, এই গুলি করা ব্যক্তি আর এই মাস্ক পরা ব্যক্তির সঙ্গে মিল খুঁজে পাওয়া যাচ্ছে বলে আসলে বিভিন্ন মারফত আমরা তথ্য পাচ্ছি। শরীফ উসমান হাদীকে গুলিবর্ষণের ঘটনার ইন্টারপ্রিটেশন হিসেবে অনেকে বলছেন যে এক্স্যাক্টলি হাদিকে মেরে ফেলার জন্য যেমন টার্গেট করা হয়েছে, সেই সঙ্গে হাদিকে যারা মেরেছে তারা দীর্ঘ সময় ধরে হাদির সঙ্গেই ছিল, একটা সুযোগ খুঁজছিল যে কখন হাদিকে মেরে ফেলা যায়, সেই সুযোগের অংশ হিসেবেই মূলত এই ঘটনাটি তারা ঘটিয়েছে। পুলিশের কাছ থেকে প্রাপ্ত সিসিটিভি ফুটেজ এবং উসমান হাদির জনসংযোগ টিমের কাছে প্রাপ্ত দুটি ছবি বিশ্লেষণ করে the dissent নিশ্চিত হয়েছে যে বাইক থেকে গুলি ছোড়া দুই ব্যক্তি আজ দুপুরে মতিঝিল ওয়াবদা মাদ্রাসা, যেটা জামিয়া দারুল উলুম মাদ্রাসা মতিঝিল নামে পরিচিত এলাকায় হাদির সাথেই মাস্ক পরা অবস্থায় গণসংযোগে অংশ নিয়েছিল। গুলিকারী দুজনের মধ্যে একজনের গায়ে কালো পাঞ্জাবি, কালো মাস্ক, গলায় চাদর এবং পরনে আকাশি রঙের প্যান্ট ছিল। অন্যজনের গায়ে কালো ব্লেজার, কালো মাস্ক, চোখে চশমা, পায়ে চামড়া রঙের জুতো ছিল। হামলাকারী দুই বাইক আরোহীর পোশাকের সাথে জনসংযোগে অংশ নেয়া ওই দুই ব্যক্তির পোশাকের মিল পাওয়া গেছে। গুলিকারীদের চিহ্নিত করতে আজকের জনসংযোগের আরো ছবি ও ফুটেজ সংগ্রহকারীরা চেষ্টা করছেন, সংগ্রহ করছেন। আর আরেকটি বিষয়, যারা ওসমান হাদির খুব ঘনিষ্ঠ বা আজকের এই গণসংযোগের সঙ্গে ছিলেন, তারা ইতোমধ্যে জানিয়েছেন যে ওসমান হাদির সঙ্গে থাকা ব্যক্তি গুলি করে থাকতে পারেন। ওসমান হাদির সঙ্গে যিনি রিকশায় ছিলেন তিনিও তাৎক্ষণিকভাবে ছবি উঠিয়েছেন বলে দাবি করা হয়েছে। এর পাশাপাশি যে জায়গায় আসলে এই ঘটনা ঘটেছে দুপাশের বাড়িগুলোতেই কিন্তু সিসিটিভি ক্যামেরা রয়েছে। সুতরাং দ্রুততম সময়ের মধ্যে ঘটনা উদ্ঘাটিত হতে পারে এমনই প্রত্যাশা করা যাচ্ছে। আমরা প্রত্যাশা করছি যে দ্রুত এই ঘটনার তল খুঁজে বের করা হবে। তবে বিবিসি দুঃখিত, তবে আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শায়ের তিনি একটা তথ্য দিলেন। এই তথ্যটি আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি যে পার্শ্ববর্তী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা গত কয়েক মাসে অন্তত আশি জন সুব্রত বাইনের মতো আততায়ীকে বাংলাদেশের বিভিন্ন পয়েন্ট দিয়ে অনুপ্রবেশ করিয়েছে, মানে ভারতের সীমান্ত থেকে বাংলাদেশের মধ্যে। আন্ডারওয়ার্ল্ড, কুষ্টিয়া, মেহেরপুর অঞ্চলের চরমপন্থী গ্রুপ এক হয়ে নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন প্রার্থী, গণ অভ্যুত্থানের জনপ্রিয় ব্যক্তিবর্গ, গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলোর কেন্দ্রীয় নেতা, এলাকার জনপ্রিয় ব্যক্তিদের টার্গেট করে হত্যা ও সহিংসতার ঘটনা ঘটানোর জন্য পরিকল্পনা করেছে। পশ্চিমবঙ্গ পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যিনি সুব্রত বাইনের হ্যান্ডলার ছিলেন, জামিনে থাকা পিচ্চি হেলাল, চরমপন্থী গ্রুপ গণমুক্তি ফৌজের প্রধান মুকুল সম্প্রতি টেলিফোন কনফারেন্সের মাধ্যমে এসব বিষয়ে নিজেদের মধ্যে আলোচনা করেছে বলেও ওই সূত্রটি নিশ্চিত করেছে। সুব্রত বাইন কারাগার থেকে তার মেয়ের মোবাইল ফোন দিয়ে কনফারেন্স করে পিচ্চি হেলাল ও ভারতের পশ্চিমবঙ্গে পলাতক মুকুলের সাথে কথা বলেছে। পরবর্তীতে সুব্রত বাইনের মেয়ে সিনথিয়া বিতু নেপালে পলাতক বিটিআর মামলার পলাতক আসামি লেদার লিটন, পিচ্চি হেলাল, মুকুল, বাজ্জার বড় সাইদ ও দীপুর সাথে কথা বলিয়ে দেয়। নির্বাচন বানচাল এবং দেশকে চরম অস্থিতিশীল করতে বিশেষ গোষ্ঠী সর্বোচ্চ চেষ্টা করে যাবে। একতাবদ্ধ থেকে এদের মোকাবেলা করা অবশ্যই এবং অপরিহার্য বিষয়। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সুব্রত বাইন যখন গ্রেফতার হন সেই সময়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছিলেন যে ভারত থেকে কিভাবে তাকে বাংলাদেশকে অস্থিতিশীল করবার কাজে ব্যবহার করা হচ্ছে। এখন যে তথ্যগুলো পাওয়া গেল এগুলো যদি সঠিক হয়, সত্য হয়, তাহলে ভয়াবহই বলতে হবে ঘটনা। প্রিয় দর্শক, সুব্রত বাইন যদি জেলখানা থেকে তার মেয়ের মোবাইল ফোনের মাধ্যমে আন্তর্জাতিক বা ভারতীয় কিলিং গ্রুপের সঙ্গে কথা বলে, সেটা বের করাও খুব একটা কঠিন বিষয় নয়।
প্রিয় দর্শক, আমি আরো আলোচনা করব, তার আগে একটা ফুটেজ দেখাতে চাই। দেখুন, এই ফুটেজটি দেখলে আমাদের আরো স্পষ্ট হবে ধারণা। এটা হচ্ছে সেই ফুটেজ যেখানে শরীফ ওসমান হাদী রিকশায় করে যাচ্ছেন, তার পাশ দিয়েই অতিক্রম করছে সেই মোটর বাইক। মোটর বাইকে দুজন ছিলেন, যিনি মোটর বাইক চালাচ্ছিলেন তিনি তো চালাচ্ছিলেন, আর পেছনে থাকা ব্যক্তিটি গুলি করেছেন। দেখুন এই ফুটেজ,
এই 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 এই
সিএনজির আগে আগে স্যার।
এই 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 এই
আবারও দেখুন আপনারা।
এই এই।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই রিকশার পেছনেই আহ বাইকে দুজন আরোহী, পেছনের জন গুলি করেছে। এই যে চাদর তার সঙ্গে আছে, এর আগে আমি যে ছবিগুলো দেখালাম এর সঙ্গে মিল খুঁজে পাওয়া যাচ্ছে। আজকে শরীফ ওসমান হাদির সঙ্গে জনসংযোগে থাকা তরুণরাও এই কথা বলেছে যে আমাদের সঙ্গেই খুনি থাকতে পারে, বা তারা দীর্ঘ সময় পর্যবেক্ষণ করেছে যে হাদিকে কখন কায়দা মতো গুলি করে হত্যা করা যায়। তো এই ঘটনাকে যদি আমরা পর্যালোচনা করি তাহলে কি পাবো? প্রথমত, শরীফ ওসমান হাদিকে হত্যা করার টার্গেট ছিল। হত্যা করার মধ্য দিয়ে একটা মেসেজ দেয়া যে এইরকম কিলিং এর শিকার আরো গণঅভ্যুত্থানের জনপ্রিয় ব্যক্তিবর্গ হতে পারেন। পরিস্থিতি আসলে কি ছিল সেই সময়ে? শরীফ ওসমান হাদী এত নিরাপত্তা ছাড়াই, নিরাপত্তাহীনতার মধ্যে তিনি কেন প্রচারণায় গিয়েছেন, বা প্রচারণা শেষে তিনি হয়তো ফিরে যাচ্ছিলেন, এরকম একটা অবস্থা। কিন্তু হাদিকে যে গুলি করেছে, এই গুলি করবার জন্য তিনি যখন রিকশায় উঠেছেন বা তিনি কোথায় যাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করার প্রয়োজন ছিল। বাইকে থাকা দুজন ব্যক্তি সেই কাজটি করেছে। এখন দেখুন, এটা অবিলম্বে যদি অনুসন্ধান করে না বের করা যায় তাহলে পুরো বাংলাদেশ, এটা নিশ্চিতভাবে বলা যায় যে নির্বাচনের উপযোগী পরিবেশ নেই। নির্বাচন কমিশন আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা খুঁজে যদি বের করতে পারে তাহলে মোটামুটি আশ্বস্ত হওয়া যাবে, আর নইলে এটা নিশ্চিত করেই বলা যাবে যে এই কমিশন দিয়ে বা এই আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তো হাদিকে মেরে ফেলার জন্য একটি গ্রুপ নিশ্চয়ই অনেক আগে থেকেই টার্গেট করেছিল। এর আগে আমি সুব্রত বাইনের কথা বললাম, বা দেশের ভেতরেই এমন একটি গ্রুপ তাকে টার্গেট করেছিল যে টার্গেটের ঘটনা আজকে তারা ঘটিয়েছে। এর মূল কারণ হচ্ছে আসলে নৈরাজ্য তৈরি করা, ভীতির পরিবেশ তৈরি করা। আপনারা নিশ্চয়ই জানেন যে আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছে নির্বাচন বন্ধের জন্য, বানচাল করবার জন্য। আজকে তাদের কর্মসূচি চলছিল। এই কর্মসূচির মানে কি আসলে মানুষকে গুলি করে হত্যা করা? আর এভাবে হত্যা করে কি তারা তাদের কার্যসিদ্ধি করতে পারবে? এগুলো তো প্রশ্ন রয়েছেই। কিন্তু বড় প্রশ্ন হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী তফসিল ঘোষণার পরপর কেন নির্বাচনী এলাকাগুলোতে প্রার্থীদেরকে নিরাপত্তা দিচ্ছে না, বা একটি নিরাপদ এবং সুস্থির পরিবেশ তৈরি করতে পারছে না। আপনারা বলতে পারেন যে এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব। প্রত্যেকটা নির্বাচনী এলাকায় যদি নির্বাচন কমিশন থেকে বলে দেওয়া হতো যে প্রার্থীরা প্রচারণার আগে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীকে জানাবে, সেই বাহিনী প্রার্থীদের প্রচারণার ধরন অনুযায়ী নিরাপত্তা দেবে বা স্থান অনুযায়ী নিরাপত্তার ব্যবস্থা করবে, সেই ব্যবস্থাও কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে করা হয়নি। এছাড়া উসমান হাদিকে গুলি করে বা তাকে হত্যা প্রচেষ্টার মধ্য দিয়ে এই বার্তা দেওয়া হলো যে জুলাইয়ের যারা সম্মুখ সারির যোদ্ধা আছেন তারাও আসলে এখন নিরাপদ নন, তাদের জীবনও যে কোনো সময় বিপন্ন হতে পারে। এটা একটা বার্তা, নিঃসন্দেহে এই বার্তা মাথায় রাখতে হবে যারা জুলাইয়ের অভ্যুত্থানের সামনের সারিতে আছেন। এই যে গুলির ঘটনা, এই গুলির ঘটনার মধ্য দিয়ে বিএনপি এবং জামাতকেও বার্তা দেওয়া হয়েছে। এখন দেখুন, অনেক আততায়ী নিজেদের মধ্যেই লুকিয়ে থাকতে পারে। এই ঘটনাগুলোই আসলে বেশি ঘটে, কারণ যারা দীর্ঘদিন ধরে পর্যবেক্ষণ করেন তারাই কেবল টার্গেট করে কিলিং করতে পারেন। আর এর জন্য দেশের ভেতর থেকে যেমন একটি গ্রুপ কাজ করছে, দেশের বাইরে থেকে সেই গ্রুপ দেশের গ্রুপের সঙ্গে সমন্বয় করছে প্রতিনিয়ত। কিন্তু এখন প্রত্যেকটা মুহূর্ত অত্যন্ত জরুরি। তার যে রক্তের প্রয়োজন, সেই রক্তের জন্য সহযাত্রীরা এখন হন্যে হয়ে পরিশ্রম করছেন বা রক্ত সংগ্রহের কাজে ব্যস্ত রয়েছেন। অন্যদিকে ডাক্তাররা তারা একটা স্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছেন। যদিও তার হৃৎপিণ্ড সচল আছে, কিন্তু তার ব্রেইন ইতোমধ্যে স্থবির হয়ে গেছে বলে চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয়েছে। আমরা দোয়া করছি যে খুব দ্রুততম সময়ের মধ্যে তিনি সুস্থ হয়ে উঠবেন, তিনি আবারও মানুষের মনের কথাগুলো বলবেন, অন্যায়ের প্রতিবাদে সোচ্চার থাকবেন। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই ঘটনার মধ্য দিয়ে যদি দ্রুত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সক্ষমতা নিশ্চিত না করা হয়, তাহলে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের পদত্যাগ করা উচিত। প্রধান উপদেষ্টা সহ এই সরকারের উপদেষ্টা পরিষদের এটা উপলব্ধি করা প্রয়োজন। তারা জনগণের আকাঙ্ক্ষার উপর দাঁড়িয়ে আছেন। সেই আকাঙ্ক্ষা যদি পূরণ নাই করতে পারেন, তাহলে দায়িত্ব আঁকড়ে ধরে রাখার কোনো মানে নেই। আপনারা জানেন যে বলা হচ্ছিল যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশ, ইতোমধ্যে সক্ষমতা অর্জন করেছে, কিন্তু আজকের ঘটনায় কি প্রমাণিত হলো? পুলিশ কোনো সক্ষমতাই অর্জন করতে পারেনি। এর কদিন আগে ব্যারিস্টার ফুয়াদের উপর যে মব পরিস্থিতি তৈরি করা হলো, সেটিও নিঃসন্দেহে অ্যালার্মিং। এর আগে পাবনায় বিএনপি জামাতের মধ্যে সংঘাত, সেটিও দমন করতে পারেনি পুলিশ। তাহলে নির্বাচন কমিশন থেকে যে প্রত্যাশার বুদবুদ তোলা হচ্ছে, সুষ্ঠু, অবাধ এবং নির্বিঘ্ন নির্বাচন হবে, সেটা কিভাবে সম্ভব? প্রথম বিষয় হচ্ছে নির্বাচন হতেই হবে, নির্বাচন বাংলাদেশের জন্য অপরিহার্য। আর দ্বিতীয় বিষয় হচ্ছে এই নির্বাচনটি হতে হবে সংঘাতহীন।
সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ পরিবেশে। চ্যালেঞ্জ আছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, বিশেষ করে বিএনপি এবং জামাতের মধ্যে ভয়াবহ বিভেদও চলছে সাম্প্রতিক সময়ে নানা বিষয়ের সুতো ধরে। এই বিভেদের মধ্যে আসলে আগুনে ঘি ঢেলে দিতে পারে শত্রুপক্ষ। সেই জন্যে বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল এই মুহূর্তে যত বিভেদ কমিয়ে আনতে পারবে তত মঙ্গল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যত দ্রুত সক্ষম করা যাবে তত মঙ্গল। আর জনগণ অতন্দ্র প্রহরীর মতো যদি না থাকে তাহলে এভাবেই গণ অভ্যুত্থানের চেতনাকে এবং গণ অভ্যুত্থানের সম্মুখ যোদ্ধাদেরকে নস্যাৎ করে দেয়া হবে অস্থিতিশীল পরিবেশ তৈরির মাধ্যমে। অতএব সাধু সাবধান।